Ali, Ya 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 Ali.
الرحمن الرحيم.
প্যারে নাজরিন, আমার ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে নিয়ে এসেছি লফজে ইয়া আলি। ইয়া আলি আল্লাহ পাক রাব্বুল আলামিনের একটি নাম। তা আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই নামটিকে জপতে গেলে পরে আশা করি কোনো মানুষ যদি ইয়া আলি শব্দটাকে ব্যবহার করি, আশা করি তার শরীরের মধ্যে কোনো যদি প্যারালাইসের অসুখ এসে থাকে, আশা করি আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে তাকে শক্তি অবশ্যই তিনি পেয়ে যাবেন। তাহলে আমাকে কিভাবে আমরা সেই ইয়া আলি শব্দটাকে আমি আমল করব বা ইয়া আলি শব্দটাকে আমি কিভাবে ব্যবহার করব, অবশ্যই আপনাদেরকে বলে দেওয়া হচ্ছে। তার পূর্বে বলি, এই ইয়া আলি শব্দটা যদি আপনি ব্যবহার করে থাকেন, আশা করি আপনার বাড়িতে কোনো বালা মুসিবত এবং আপনার শরীরে যদি শক্তি না আসে, আপনি রুহানি শক্তি অবশ্যই পেয়ে যাবেন, মাথার বুদ্ধি ব্রেন বাড়বে এবং আপনার শরীরের মধ্যে কোনো শারীরিক অসুখ থেকে থাকলে আপনার সেই অসুখ অবশ্যই অবশ্যই ভালো হয়ে যাবে। তাই লফজে ইয়া আলিটাকে আপনি কিভাবে ব্যবহার করবেন, আপনি ব্যবহার করবেন সর্বপ্রথম আপনি এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পর আপনি সেই যাই নামাজে বসে আলি ইয়া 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 আলি শব্দটাকে আপনাকে ব্যবহার করতে হবে এক হাজার একষট্টি বার। এক হাজার একষট্টি বার আপনি ইয়া আলি শব্দটাকে ব্যবহার করলেন। যদি আপনার একদিন সম্ভব না হয় তো এক হাজার একষট্টি বারকে আপনি দুই ভাগে যদি বিভক্ত করেন, আশা করি আপনি সর্বপ্রথম দিন যেদিন আপনি বসবেন সেদিন আপনি পাঁচশো বার পড়ে নিলেন, তারপরে দ্বিতীয় দিন যে আপনি পড়বেন পাঁচশো একষট্টি বার পড়ে নেবেন, তাহলে আপনার দুই দিনই সে মোকাম্মল হয়ে গেল। আপনি এইরূপভাবে যদি আপনি সাত দিন বসতে পারেন, আশা করি আপনার শরীরের মধ্যে এত শক্তি আসবে যে শক্তির শেষ হবে না। প্লাস আপনি বীর পাহলোয়ানের মতো আপনার শক্তি হয়ে যাবে, আপনার ব্রেনের মধ্যে শক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়ে দেবেন। আপনার শরীরে যদি কোনো শারীরিক অসুখ থাকে থেকে থাকে তাহলে আপনার এই শারীরিক অসুখও আপনার ভালো হয়ে যাবে এবং আপনার যত রকমের বালা মুসিবত আসুক না কেন সেই বালা মুসিবত থেকে অবশ্যই রেহাই পেয়ে যাবেন এবং বিভিন্ন রকমের আপনি শক্তি আল্লাহর তরফ থেকে পাবেন। অতএব আপনার যদি রুহানি শক্তি কমজোর হয়ে থাকে, কম হয়ে থাকে, তাহলে রুহানি শক্তি আপনার বেড়ে যাবে। আল্লাহ যেন আমাদেরকে এই ইয়া আলি শব্দটাকে আমল করার তৌফিক দান করেন। তাই আপনাদেরকে বলি ভাই, আমি এইরূপভাবে অনেক ভিডিও নিয়ে এসেছি বা নিয়ে আসছি। আপনি যদি দেখতে চান আমার এই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন এবং আমার Anwarul সাতশো ছিয়াশি লিঙ্কে ক্লিক করে আপনি আমার ফাইলে যেতে পারেন। এই সমস্ত ভিডিও অবশ্যই পেয়ে যাবেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।